পশ্চিমবঙ্গের বর্তমান চেহারাটা কি? একটার পর একটা খারিজি মাদ্রাসা বাড়ছে, যেখানে বিজ্ঞান শিক্ষা নেই, অঙ্ক নেই, ইংরেজি নেই। আপনারা কি করে জাতীয় জীবনের মূল স্রোতে হিন্দুদের যারা ছেলে মেয়ে আছেন, যারা শিখেদের ছেলে মেয়ে আছেন, যারা খ্রিস্টান আছেন, যারা বুদ্ধিস্ট আছেন, যারা জৈন আছেন, তাদের সঙ্গে প্রতিযোগিতায় যেতে পারবেন? এই মুহূর্তে একটা আবার আপনাদের জানাচ্ছি, সৌদি আরব কেউ আছেন বলতে পারবেন এখানে সৌদি আরবে কটা মাদ্রাসা আছে? ইসলামের তো পীঠস্থান সৌদি আরব। একবার খুব বলবেন এখানে, হাত তুলুন।
নেই, নেই, নেই।
সৌদি আরবের মাদ্রাসার সংখ্যা হচ্ছে 2। একটি মাদ্রাসা দৃশ্যমান, আরেকটি মাদ্রাসাকে খুঁজে পাওয়া যায় না। মুসলমানের ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখবে না? ববি হাকিমের মেয়েরা কোন স্কুলে পড়েছে? আপনাদের এখানের জাভেদ খানের ছেলে কোন স্কুলে পড়েছে? একজন মুসলিম নেতার নাম বলুন সারা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস কিংবা সিপিআইএম এর, যাদের ছেলে মেয়েরা ভিন্ন স্কুলে পড়েছে। কোথায় পড়েছে? মোহাম্মদ সেলিমের ছেলে কোথায় লেখাপড়া করেছে? অর্থাৎ যারা নেতৃত্ব দেবেন তাদের ছেলে মেয়েরা ভালো স্কুলে পড়বেন, ভালো বিদ্যালয়ে যাবেন। আর যারা দরিদ্র মুসলমান আছে তাদের অগুন্তি ছেলে মেয়ে হয়ে যাবে। তাদের সামনে দাঁড়িয়ে বোঝানো হবে যে আমরা সংখ্যা নিয়ে ভারতবর্ষ দখল করে দেবো, আজকে পড়াশুনোর কোনো দরকার নেই, তোমার মাদ্রাসায় গেলেই চলবে। বিজেপি এর বিরোধিতা করে। আমি যেদিন সভাপতির দায়িত্ব পেয়েছিলাম সেদিন বলেছি, এবং অনেকে মনে করছেন এটা শমীক ভট্টাচার্য লাইন, এটা শমীক ভট্টাচার্যের লাইন নয়, এটাই আমাদের বিচার পরিবারের বক্তব্য যে আমরা যাদের হাতে তরোয়াল আছে সেটা কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দেব, যাদের হাতে বোমা আছে বোমার পরিবর্তে আমরা তাদের হাতে বই তুলে দেব। তাকিয়ে দেখুন ডোমকলের দিকে, তাকিয়ে দেখুন ভাঙড়ের দিকে, তাকিয়ে দেখুন দক্ষিণ 24 পরগনার দিকে, মুর্শিদাবাদের দিকে, মালদার দিকে, কি পরিস্থিতি তৈরি হয়েছে সংখ্যালঘু গ্রামে। সেখানে তো নির্বাচন হয়েছে, সেখানে তো বিজেপি নেই, বিজেপি সেখানে প্রার্থী দিতে পারেনি, প্রার্থী দেওয়া তো অনেক দূরের কথা, নিজের পতাকা নিয়ে নিজের বক্তব্যটুকু পর্যন্ত তুলে ধরতে পারেনি। আজকে সেখানে তাহলে মানুষ খুন হচ্ছে কেন? যে সংখ্যক মানুষ আজকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মারা যাচ্ছে, এই চিত্র উত্তরপ্রদেশের নয়, এই চিত্র মধ্যপ্রদেশের নয়, এই চিত্র গুজরাটের নয়। গত 15 বছরে গুজরাটে কজন মুসলমান খুন হয়েছেন, কজন মুসলমান উত্তরপ্রদেশে খুন হয়েছেন, কজন মুসলমান মধ্যপ্রদেশে খুন হয়েছেন, কজন মুসলমান উত্তরাখণ্ড হিমাচলে খুন হয়েছেন, কত মুসলমান ঝাড়খণ্ডে খুন হয়েছেন, কত মুসলমান বিহারে খুন হয়েছেন, আর কত সংখ্যক খুন আর ধর্ষণের ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, সেটা আপনাদের চিন্তা করতে হবে। 2021-এর নির্বাচন 2রা মে টার্গেট করে নেওয়া হলো কোন কোন মুসলমান বিজেপির সঙ্গে ছিল, তাদের আক্রমণ করো, জেসিবি দিয়ে ভেঙে গুঁড়িয়ে দাও। তাদের বাড়িতে সুন্দরী বউ থাকলে গণধর্ষণের শিকার হয়েছেন। আমি কোনো বিশেষ এলাকার নাম করছি না, ঘটনা প্রত্যেকের জানা। কারণ উত্তর 24 পরগনার সেই মহিলা প্রকাশ্যে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে বলেছেন যে 5 জন মিলে তাকে তার উপরে অত্যাচার করেছে। এই পরিস্থিতি এখানকার মানুষ স্বীকার করেছে। তাই ধর্মের নামে সমাজকে যারা ভেঙে টুকরো করতে চাইছে, কখনো আদিবাসী বনবাসীর নামে, কখনো হরিজন গিরিজনের নামে, কখনো ব্রাহ্মণ ক্ষত্রিয়ের নামে, এই বিভাজনের আমরা বিরোধী, নীতিগতভাবে বিরোধী।